আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য রবি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোরাস কেন তৈরি করে চুলা, আর গানিতে এসে আগুন ধরায় এমন আত্মা ভোলা? কি পাখির নাই রে ডানা, কেমন খোদার শান, আর ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আমি জাহান? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো এসব এমন কেমন করে হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর চুতরা পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে? সিংহের বাচ্চা জন্ম নিলেই শূন্যেতে লাফ মারে। হাতের কেন মেলে না মা আঙুলেরই রেখা? হাতের কেন মেলে না মা আঙুলেরই রেখা? জবাব তোমার নাই গো মা, তুমি হলে বোকা। নারায়।